দীর্ঘ এতদিন আন্দোলনের পরে আমাদের মা গত 3 মাস 25 দিন যাবৎ লন্ডনে উনি সুচিকিৎসা নিচ্ছেন ডক্টর জাহিদ এবং বিদেশি ডাক্তারদের নেতৃত্বে, এবং সেইখানে ওনার চিকিৎসা অত্যন্ত সাকসেসফুল হয়েছে, আমরা এটা বলবো। এবং উনি চান যে, উনি তো বলেছিলেন যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, সেই কারণে উনি আবার নিজের মাতৃভূমি বাংলাদেশে উনি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেইটা চূড়ান্ত পর্যায়ে এটা গৃহীত হয়েছে। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবও সেইখানে ওনার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে সাথে দিচ্ছেন এবং ওনার ভাইয়ের বউ আরাফাত রহমান কোকোর বউ শামিলা রহমানকেও সাথে দিচ্ছেন এবং ওনারা ওনার সফরসঙ্গী হিসাবে আগামী রবিবার দিন বাংলাদেশ বিমান, যদিও কাতার এয়ারলাইন্সে তারা হয়তো আরও 2 দিন পরে তারা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু উনি 2 দিন আগেই যেতে চান। ওনার সিদ্ধান্ত অনুযায়ী উনি বাংলাদেশ বিমান চুজ করেছেন এবং সেখানে বাংলাদেশ বিমানে আমরা চাইলে আমরা এটা চার্টার্ড ফ্লাইট করে আমরা নিতে পারতাম, বা এটা আমাদের যুক্তরাজ্য বিএনপিও চেয়েছিল, কিন্তু ওনার ইচ্ছা যে উনি প্যাসেঞ্জার ফ্লাইটে যাবেন, সাধারণ মানুষ যে ফ্লাইটে যায় এই ফ্লাইটে উনি যাবেন বলে এটা সিদ্ধান্ত নিয়ে। এবং উনি এটাও বলেছেন যে বিমান ওনার সম্মানার্থে বলেছে ডাইরেক্ট ফ্লাইট ঢাকা নিয়ে যাবে, কিন্তু উনি বলেছেন না, আমি প্যাসেঞ্জার যেভাবে নর্মাল প্র্যাকটিস সিলেটে যাবে, সিলেট থেকে ঢাকা যাবে। এবং সেটা ওনারকে আমরা খুব প্রাউড করি যে উনি যে সিদ্ধান্তটা দিয়েছেন। এবং আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ এবং স্পেশালি সিলেটের মানুষ ওনার প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা গ্রেটফুল। এবং আমরা দেখেন যে আমাদের সত্যিকার অর্থে আমাদের সেই আন্দোলন আমাদের মার জন্য, যে উনি চিকিৎসার জন্য আসবেন এবং যুক্তরাজ্য বিএনপিতেই ওনার আমরা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ওনার আশেপাশে থেকে ওনার সুচিকিৎসায় সহযোগিতায় তারা, আমরা যুক্তরাজ্য বিএনপির প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মসজিদে মসজিদে দোয়া করেছে, প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে দোয়া করেছে, প্রত্যেকটা আমাদের সন্তানগুলি ওনার জন্য দোয়া করেছে এবং আল্লাহ তাআলা সারা বিশ্বের মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। উনি সুস্থ হয়ে উনি আগামী রবিবার দিন বাংলাদেশে ফিরছেন এবং ওনার সাথে আমরা যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আরেকজন দুইজন আমাদের সেক্রেটারি শুনতে আমরা উনি যাবেন। তা আমরা ইনশাল্লাহ আরও যদি কেউ যেতে চায়, আমার মনে হয় যে কোনো আপত্তি নেই। তবে আমরা এজ এ কার্টেসি আমরা ওনাকে সি আপ করতে ওনার বাংলাদেশে পৌঁছানি পর্যন্ত আমরা মনে করি আমরা ওনার ফ্লাইটের সফরসঙ্গী হিসাবে থাকব।